দুই হাজার চব্বিশ সাল আজকে শেষ দিন, রাত বারোটার পরে বসবে দুই হাজার পঁচিশ সালের নতুন দিন, নতুন দিন, নতুন বছর। তাই আমি সবাইকে বলি, সবার উদ্দেশ্যেই এ কথাটা আমার প্রিয় ভাই, প্রিয় বোন, দুই হাজার চব্বিশ সালের ভুল ত্রুটিগুলি সবাই সবাইকে ক্ষমা করে দিয়ে দুই হাজার পঁচিশ সাল নতুন দিন, নতুন বৎসর কীভাবে যাবে এই পরিকল্পনা করবেন। আর নামাজ পড়ে মহান রবের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি আমার ভবিষ্যৎ সামনের দিনগুলি নতুন বৎসর যেন ভালো কাটে, ভালো যায়, আমি যেন সবার সাথে ভালোভাবে চলতে পারি, সবার মন জোগাইয়ে যেন থাকতে পারি, বিপদ আপদ থেকে যেন মুক্ত থাকি, তুমি আমাকে মুক্ত রাখো, আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিও পিছনের, আমাকে সামনের দিনগুলি ভালো চলার সুযোগ করে দিয়েন। এভাবেই মহান রবের কাছে নতুন বৎসর আসলে নামাজ পড়ে এই ফরিয়াদ করেন। আমরা অনেকেই আছি, অনেক গান বাজনায় অনেক কিছুতেই মশগুল থাকি, থাকেন যে যেরকমই থাকেন না কেন, সবারই একটা চাওয়া পাওয়া আছে, সবারই একটা মন আছে। আমি বলি না যে এটা করবেন না, তবে সর্বপ্রথম মহান রবের কাছে আপনি শুকরিয়া আদায় করেন। পিছনের দিনগুলি যা গেছে ভালোই গেছে, সামনের দিনগুলি যেন ভালো যায়, নতুন বছর নতুন দিন, আল্লাহর কাছে এই ফরিয়াদ করেন। গান বাজনা আরও অন্য অন্য অনেক কিছু আছে, এটি আমি নাই বললাম, এটি না করে ভালো কাজ করবেন এই পরিকল্পনা এবং ভালো কিছু করা যায় এই পরিকল্পনা, এই চিন্তা মাথায় রেখে সামনের দিনগুলি চলার চেষ্টা করবেন। আমি তো ছোট মানুষ, অনেক কথা বলা হয়ে গেছে, আসলে জানি না আমার কথাগুলি সঠিক হয়েছে কি না, তাও আমি চেষ্টা করছি যে ভালো কিছু কথা বলি। তাই সবাইকে জানাই নতুন বৎসরের উপলক্ষে আমার পক্ষ থেকে অভিনন্দন ও ভালোবাসা। আমি একজন রেমিটেন্স যোদ্ধা, ইরাক প্রবাসী। সবাই আমার জন্যে, সকল প্রবাসীর জন্যে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।